তো এই মুহূর্তে চলছে এখানে ক্যাম্প ফায়ার বারবিকিউবের একটা আসর, সবাই ধরেছে, সবাই মিলে বসে এখানে। ঠান্ডা কম, তার সত্ত্বেও আগুনের পাশে বসে আগুন পোহাচ্ছে।
এটা ছিল আমাদের ডে টু নাইট। সিটংয়ে গরম গরম চা, তার সঙ্গে ভেজ পকোড়া এবং সাথে বারবিকিউবের একটা অ্যারেঞ্জমেন্ট চলছিল আমাদের। সত্যি খুব মজা করলাম। আর অভিষেক হোমস্টে এই সমস্ত ব্যাপারে একদম দারুণ। খালি একবার বলেছি, অভিষেক আমাদেরকে একটু বারবিকিউবের ব্যবস্থা করে দাও, সঙ্গে সঙ্গে কোনো না নেই মুখেতে ছেলেটার। এতটাই সুন্দর ব্যবহার যে বলার মতন। ভীষণ ভালো একজন মানে ছেলে, ভীষণ জেন্টেলম্যান। তোমরাও এখানে যেতে পারো অভিষেক হোমস্টেতে, ভীষণ ভালো খাবার দাবারের কোয়ালিটি সমস্ত দিক থেকে। তো আমরাও মজা করতে শুরু করলাম। এখানে দেখতেই পারছো চলছে বারবিকিউ আর হালকা ঠান্ডা, তাতেই ছবি তোলার জন্য সবাই বসে গেছে আগুনের পাশে। এতক্ষণ অব্দি আগুনটা অনেকটা জোরেই জ্বলছিল, এখন তো আঁচটা কমিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বারবিকিউটা ওর মধ্যে বসানো হয়ে গেছে অলরেডি। তো বাড়ির সবাই এখানে আছে, সকলে মিলে মানে ভীষণ একটা আনন্দের দিন আমরা কাটালাম আজকে। তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। বাচ্চারাও খুব আনন্দ করেছে, বড়রাও করেছে, আমরাও অবশ্যই করেছি। আর আমরা পেটুক মানুষ, একটু খেতে ভালোবাসি। তো যেহেতু পেটুক, বুঝতে পারছো মাংসর কোয়ান্টিটি দেখে, বারবিকিউ যেটা হচ্ছে সেটাও প্রায় আড়াই কেজির ওপরে মাংস আছে। তো এইটা যদি অভিষেক আমাদেরকে ট্রিট দিয়েছে, অভিষেকের বিয়ের সময় অভিষেক আমাদেরকে বলেনি সেই সময়, তো তার জন্য আমি বলেছিলাম অভিষেক একটা ট্রিট দিতে হবে। তো অভিষেক সঙ্গে সঙ্গে এক কথায় বলে, না না ভাইয়া আপকো হাম ট্রিট দেঙ্গেই। তো অভিষেকের তরফ থেকে এই বারবিকিউটা ছিল আমাদের জন্য। তার মধ্যে খুব ভালো একটা অ্যাটমসফিয়ার, মানে একদম মানে হালকা হালকা ঠান্ডা, হ্যাঁ মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, মানে বুঝতেই পারছো ধোঁয়া কীভাবে উঠছে। তার সঙ্গে অভিষেকের পরিশ্রম আর আমাদের মানে তাকিয়ে থাকা, বাচ্চাদের ঠোঁটে মানে জিভে জল চলে আসছিলো যে কখন কমপ্লিট হবে আর কখন খাবো। ওদেরকে বললাম যে ভেজ পকোড়াটা মুখে নিয়ে আপাতত লালাটা বন্ধ কর, হ্যাঁ তারপরে হয়ে গেলে আমরা দিচ্ছি। তো বলতে বলতে আমাদের এটা হয়েও গেল, অভিষেক তুলে নিচ্ছে এবং সেটা আমরা সার্ভ করলাম ওখানে। তো বাচ্চারা সবার প্রথমে গিয়েই স্টার্ট করলো এবং তাদেরকে জিজ্ঞাসা করাতে বললো খুব ভালো হয়েছে মামা, এটা খুব সুন্দর হয়েছে খেতে। তো সবাই খেলো, ছবিও তুলেছে অনেকে, স্টিল ফটোগুলো আমার কাছে নেই, সেই জন্য আমি আপলোড করতে পারলাম না। সবাই ভালো রিভিউ দিল যে না খাবার খুব সুন্দর হয়েছে, বারবিকিউ খেয়ে সবার খুব পছন্দ হলো। তারপরে শুরু হলো ওদের কথাবার্তা চলতে শুরু হলো, নাচ গান হবে। তো এই যে শুরু হয়ে গেল নাচ গান, ভাগ্নি আছে, বোন আছে। কিছুক্ষণ পরেই আবার আমাদের যার পছন্দের লোকজনকে নিয়ে আবার শুরু করবে। তারপরে আমি বললাম যে না, এরকম দু একজন নাচলে হবে না, নাচ যদি নাচতেই হয় তো প্রত্যেককেই নাচতে হবে এবং প্রত্যেকেই। তো তারপরে বোন গেল, গিয়ে ডেকে আনলো মামকে। তো মাম যাওয়ার পরেই যেটা হলো সেটা হচ্ছে মিউজিকটা বন্ধ হয়ে গেল, মানে মোবাইল থেকে চলছিল, কোনো ফোন এসেছিলো বা কিছু তার জন্য। তো ওরা সেই উইদাউট মিউজিকেই নাচতে শুরু করলো। তারপরে শুরু হলো একদম প্রত্যেকে মিলে, যতজন ছিল ওখানে মহিলারা, বাচ্চারা, সবাই মিলে একটা প্ল্যানিং চলছিল যে আমরা সবাই মিলে একবার ডান্স করব। তো যাই হোক, তখনও অবধি সবাই খুব সুন্দরভাবে এনজয় করেছে এবং এই কলকাতার এতটা গরম থেকে ওই রকম একটা ওয়েদার সত্যিই শান্তি দেয় সবাইকেই। প্রত্যেকটা মানুষ শান্তি পেয়েছে ওখানে গিয়ে। এবং আমাদের কালকে আমরা চলে যাব এখান থেকে তিনচুলে, তো সাইট সিন করতে করতেই যাব। কালকের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, অবশ্যই তোমরা ভালো কিছু পাবে। তো অভিষেক হোমস্টে তোমরা আসতে পারো। এই দেখো সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছে। তো অভিষেক হোমস্টে টোটাল ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, বুকিং করে তোমরা যেতে পারো, ভীষণ ভালো এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু খুবই ভালো আর খুব অল্প পয়সায়। সিটংয়ে যদি তোমরা অল্প পয়সায় ভ্রমণ করতে চাও তাহলে আমি বলবো আমার দেখা বেস্ট হচ্ছে অভিষেক হোমস্টে। চলো নাচ দেখতে দেখতে আজকের বিদায় নেব আমরা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, আরও যাতে নতুন ভিডিও আমরা বানাতে সক্ষম হই তার জন্য আশীর্বাদ করো। এই হচ্ছে অভিষেক হোমস্টের একটা ব্যানার আমি দিয়ে দিলাম, এখানেও ফোন নাম্বার আছে, হয়তো ভালো বোঝা যাচ্ছে না, আমি ডেসক্রিপশন বক্সে এই ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। টাটা।